পৃথিবী নামক মরিচাকে ধরবার জন্য আমরা ছুটছি ওই যে ছায়ার মতো। নিজের ছায়া যেরকম কেউ কোনোদিন ধরতে পারে না, পৃথিবী কেউ কেউ কোনোদিন স্পর্শ টাচও করতে পারবে না। তার ভাগ্যে যতটুকু সম্পদ আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন, তার কিঞ্চিত পরিমাণ সে বেশি পাবে না। তবে হ্যাঁ, চেষ্টা করতে হবে। আল্লাহ তো বলেন নেই তুমি নামাজ জুমার নামাজ পড়ার পরে আসরের নামাজ পর্যন্ত বসে থাকো, জিকির করো, আল্লাহু আল্লাহু আল্লাহু, সুবহানাল্লাহ তেত্রিশ কোটি, আলহামদুলিল্লাহ চৌত্রিশ কোটি পড়তে থাকো। আল্লাহ তো এরকম বলে নেই। আল্লাহ বলেছেন যখন জুমার নামাজ তোমরা পড়ো, জুমা এসে নামাজ পড়ো, এরপরে তোমার উপর যেমন জুমার নামাজ পড়া ফরজ ছিল, তোমার জোহরের নামাজ পড়া ফরজ ছিল, ফজরের নামাজ পড়া ফরজ ছিল, তেমনিভাবে আমি রবের ফরজ, তুমি জমিনে ছিড়িয়ে ছুটিয়ে যাও, আমি রবের দেওয়া রিজিককে তুমি অন্বেষণ করো। বসে থাকতে বলে নেই। জোহরের নামাজ পড়া যেরকম ফরজ, ঠিক সুন্নত তরিকায় হালাল রিজিক অন্বেষণ করাও। বুঝতে পেরেছেন তো? সুতরাং শুধু পৃথিবীকে ধরবার জন্য কেন দৌড়াবো? আপনি কোনোদিন আপনার ছায়াকে ধরতে পারবেন না। যেরকম ঠিক তেমনি পৃথিবীকে হাজার চেষ্টা করে, হাজার সুদ খান, ঘুষ খান, অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করলেও পৃথিবীকে আপনি ধরতে পারবেন না। ঘুরে উল্টে দেবেন, যেমন চিংড়ি মাছ এত লাফায়, চিংড়ি মাছ এত লাফায়, তারপর অবস্থান কোথায় বোঝেন নাই? দেখেন নাই চিংড়ি মাছ কিনে নিয়ে যে বাড়িতে দেখবেন সারি দিয়ে জ্যান্ত চিংড়ি মাছ এত লাফা লাফায়, তারপরও এক হাত সামনে আগাতে পারে না, ওই জায়গায় পড়ে। ঠিক চিংড়ি মাছের মতো আপনার অবস্থানে আপনি অটল থাকবেন। কারণ কি? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ তো আপনার ভাগ্যকে লিপিবদ্ধই করে দিয়েছে, এর পরিবর্তন ঘটবে না। মানে বড় বড় ভাগ্যগুলো পরিবর্তন হবে না। সামান্য কিছু বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন দানের মাধ্যমে, বিশ্বনবীর কথা। কিন্তু আপনার সম্পদ, আপনার মৃত্যু, আপনি বাঁচবেন কতটুকু কতদিন, আপনি সম্পদ পাবেন কতটুকু, এগুলো মায়ের গর্ভে থাকাকালীনই আপনাকে বন্টন করে দেওয়া হয়েছে, এর বেশি পাবেন। সুতরাং যদি বেশি না পান, যদি বেশি না পান তাহলে কেন পাপের রাস্তায় ঢুকে ঢুকে আপনি টাকাগুলোকে বাড়াবার চেষ্টা করছেন? কেন আপনার পাপের বোঝাকে ভারী করছেন? কেন বারবার ঘোষণা হচ্ছে এক সুদ কেউ যদি সুদের মতো গোনা যদি করে তাহলে তার সত্তরটা গোনা হয়। কয়টা গোনা হয় বলেন? আরো জোরে বলেন। সত্তরটা গোনা হয়। তার ভিতরে সর্বনিম্ন গুনাহ তার নিজের মায়ের সঙ্গে জেনা করা।
হাজার বার বলা হয়েছে। আর সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহর সঙ্গে জিহাদ করা, হাজার বার বলা হয়েছে। তারপর আপনার সিদ্ধান্ত থেকে আপনি কেন সরে আসেন না? পাপের রাস্তাগুলোকে কেন চেঞ্জ করেন না? কি বোঝাতে চাচ্ছেন? আপনি পৃথিবীতে কোটিপতি হবেন, কোটিপতির কতগুলো অংশ আপনি কবরে নিয়ে যাইতে পারবেন? সব তো আপনার ছেলে মেয়ে শেষ করে ফেলবে। একটা কথা মাথায় রাখবেন, যেহেতু আপনার সম্পদকে আপনার ভাগ্যে বন্টন করে দেওয়া হয়েছে, আপনি যতটুক সম্পদের অধিকারী হবেন হালাল পথে থাকলেও হবেন। হালাল পথে, কথা বুঝেন নাই? হারাম পথ পরিত্যাগ করলেও সেই সম্পদের মালিক আপনি হবেনই হবেন। হালাল পথে সুচেষ্টার মাধ্যমে আপনি আগান সামনে, ওই সম্পদের মালিক আপনি হবেনই। হাজারো চেষ্টা করেন, হারাম পথে পা বাড়িয়ে সম্পদকে বাড়ানোর চেষ্টা করেন, শুধু আপনার আকিদাগত দিক থেকে এই পাপটা করলেন, আপনি হালাল পথ বাদ দিয়ে হারাম পথ চয়ন করলেন, চুজ করলেন, এই জন্য এই পাপটার জন্য বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড় হতে হবে, সাজাপ্রাপ্ত হতে হবে, আর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে কেন যদি আমি হালাল পথে থেকেও আমার নির্ধারিত সম্পদের মালিক আমি হই, কেন আমি সুদ খাবো? কেন অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করব? কেন বোনের হক না দিয়ে নিজের সম্পদের পাহাড়কে বাড়িয়ে তুলব? কেন আপনার মেয়েকে আপনি সম্পদ, তার ন্যায্য সম্পদকে বুঝিয়ে না দিয়ে ছেলের সম্পদের পাল্লাকে ভারী করছেন? আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনার ছেলের সম্পদের পাল্লা ভারী করেননি, আপনি আপনার পাপের পাল্লা ভারী করছেন? সম্মানিত হাজিরিন, ইনশাআল্লাহ সামনে সিদ্ধান্ত আসবে, পাপের রাস্তা বন্ধ করার মতো সিদ্ধান্ত ইনশাআল্লাহ সামনে আসবে। আপনারা যদি খানাবাড়ি সমাজবাসী ঐক্যবদ্ধ হতে পারেন, ইনশাআল্লাহ ডে বাই ডে আস্তে আস্তে যে কাজগুলো পাপের সঙ্গে জড়িত, এই যে দিনের পর দিন এই সমিতিগুলো, সুদের সমিতিগুলোর বৃদ্ধি হচ্ছে। একটা দেখান, একটা দেখান কর্জে হাসানার সমিতি আছে, যেখানে শুধু কর্জে হাসানা দেওয়া হবে ইসলামিক পদ্ধতিতে, লাভ লসের ভাগি নিয়ে ভাগ নিয়ে তাকে ঋণ দেওয়া হবে, সুদমুক্ত ঋণ। একটা দেখান, সবগুলো যত বাচ্চা বাচ্চা ছোট ছোট সমিতি হচ্ছে, সবগুলো সুদের আখড়া। প্রতিষ্ঠিত করবার সময় ভালো কথা দিয়ে প্রতিষ্ঠিত হয়, যেখানে সুদ মুক্ত ঋণ দেওয়া হবে, গরু ছাগল কিনে দেওয়া হবে, অমুক করা হবে তমুক করা হবে। শেষে দেখা যায় সে সেই সুদ যেমন সুদ আইয়ামে জাহেলিয়া যুগে ছিল, ঠিক তেমন সুদ, সুদের টাকা থেকে আবার সুদ।
ইনশাআল্লাহ আপনারা প্রস্তুত থাকেন আগামীতে। যদি পারেন তাহলে এই হুজুরকে তাড়াতাড়ি বাদ দিয়ে দেন, একটা হুজুর নিয়ে আসেন। যেমনিভাবে গান বন্ধ হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন ইনশাআল্লাহ। এমনিভাবে সিদ্ধান্ত সামনে অপেক্ষা করেন আর কিছুদিন, জমিনটাকে উর্বর করে নেই, জমিনটাকে একটু উর্বর করে নেই। এই যে আলোচনা করতেছি, আপনাদেরকে বোঝাচ্ছি, না বুঝিয়ে তো একটা সিদ্ধান্তে আসা যাবে না। আপনাকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করার পরে তারপরে সিদ্ধান্ত, জমিনটাকে উর্বর করার পরে সিদ্ধান্ত, একদিন কঠোর সিদ্ধান্ত আসবে, সমাজ থেকে বয়কট করার সিদ্ধান্ত আসবে, সমিতিগুলো সমাজ থেকে একটা সমিতি থাকবে না। আস্তে আস্তে যারা আছেন আমি তাদেরকে করজোরে অনুরোধ করব, সুদ ভিত্তিক নয়, সুদ মুক্ত সমিতি করার চেষ্টা করেন যদি পারেন। যদি না পারেন তাহলে ওই যে গুনায় জারিয়ার মতো গুনাহ করিয়ে যাইয়েন না। অনুরোধ ইমাম হিসাবে আপনাদের কাছে। বলবেন গুনায় জারিয়ে কি? আপনি তো সারা জীবন থাকবেন না, আপনি তো মরে যাবেন। ওই যে সুদের সঙ্গে সুদ সুদযুক্ত সমিতির সঙ্গে জড়িত থেকেছেন, সাপোর্ট করেছেন, আপনি মারা গেছেন, আপনার সন্তানরা সেই সুদের সুদের সমিতির সঙ্গে জড়িত হয়েছে। আবার এভাবে করে তিনি মারা যাবে, তার সন্তান জড়িত হবে। আপনি যে প্রথমে একটা আওয়াজ তোলেন নাই যে এটা বন্ধ করে দেওয়া হোক, আওয়াজ তোলেন নেই, না তুলে মারা গেছেন। গুনায় জারিয়া যতদিন পর্যন্ত সমিতিটা সুদের কারবার করবে ততদিন পর্যন্ত আপনি গুনাহ পেতেই থাকবেন, পেতেই থাকবেন। এটার নাম গুনায় জারিয়া। কেন গুনায়?